আমার চ্যানেলে আগত সকল দর্শক বন্ধুদের জানাই উষ্ণ অভ্যর্থনা।
দর্শক বন্ধুরা, বর্ষা আসার সঙ্গে সঙ্গে প্রকৃতি সবুজে ভরে ওঠে। তো বর্ষার আনন্দ উপভোগ করার জন্যে আমরা দীঘা তো প্রায়ই যাই সপ্তাহান্তে, কিন্তু সপ্তাহান্তে আরেকটি ছুটিতে ঘোরার জায়গা হচ্ছে পুরুলিয়ার বরন্তি এবং গড়পঞ্চকোট এলাকা, যেখানে আপনারা সবুজ প্রকৃতি, সুন্দর টলটলে জলে ভরা লেক, এই সমস্ত দেখতে পাবেন। তো সেই গল্পই আজকের ব্লগের মাধ্যমে তুলে ধরছি। আমার যাত্রা আমি শুরু করেছিলাম ট্রেন সংখ্যা 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে, যে ট্রেনটি প্রত্যহ সকাল 6টা 15 মিনিটে হাওড়া থেকে ছাড়ে এবং সকাল 9টা 41 মিনিটে আসানসোল স্টেশনে পৌঁছায়। এরপর সকাল 10টা 15 মিনিটে আসানসোল থেকে একটি আদ্রা মেমু স্পেশাল ট্রেন ছাড়ে, যেটা করে আপনাদের মুরারডি স্টেশনে পৌঁছাতে হবে। মুরারডি থেকে টোটোয় করে বরন্তি আপনারা চলে যেতে পারবেন। আমি একটু অন্যভাবে গেছিলাম, আমি রামকানালি স্টেশনে পৌঁছেছিলাম আসানসোল থেকে, যেটার দূরত্ব 26 কিলোমিটার, আর মুরারডি স্টেশনের দূরত্ব আসানসোল থেকে 20 কিলোমিটার। এই ট্রেনের ভাড়া মাত্র 10 টাকা, আর ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের ভাড়া হচ্ছে 100 টাকা, অর্থাৎ আপনারা 110 টাকায় পৌঁছে যাবেন পুরুলিয়ার এই স্টেশনগুলিতে। এরপর আমি ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের গড়পঞ্চকোট প্রকৃতি ভ্রমণ কেন্দ্রে রুম বুক করেছিলাম, সেই জন্য আমি রামকানালিতে নেমেছিলাম। আপনারা ডাইরেক্ট বরন্তি যেতে চাইলে মুরারডি স্টেশনে নামবেন।
তো এই ট্রেনটাই হচ্ছে আসানসোল আদ্রা মেমু প্যাসেঞ্জার। এটি রোজ আসানসোল থেকে 10টা 15 মিনিটে ছাড়ে এবং পুরুলিয়ার আদ্রা পর্যন্ত যায়। তো এই ট্রেনটিতে করে রামকানালি পৌঁছেছিলাম। ট্রেনের ভাড়া মাত্র 10 টাকা। তো ট্রেনটি আসানসোল ছাড়ার পরই দামোদরের ব্রিজ ক্রস করে এবং ছোট ছোট পাহাড়গুলো দেখতে পাওয়া যায়। এবং বর্ষাকালে এত সবুজ চারিদিকে যে এই ট্রেন জার্নিতেও আপনাদের চোখ ভরে আসবে সবুজ দেখে দেখে। এই মেমু ট্রেনে করে পৌঁছে গেলাম রামকানালি জংশন স্টেশনে। একদম ছোট্ট একটি স্টেশন, অখ্যাত। গুটি কয়েক ট্রেন এখানে প্রত্যহ আসে এবং থামে। স্টেশনটিকে দেখলে মনে হয় যেন অপূর্ব একটি সুন্দর দৃশ্যপট প্রকৃতি তৈরি করে দিয়েছে। উপরে মেঘ ভেসে বেড়াচ্ছিল এবং চারিদিক সবুজে ঢাকা। তো প্ল্যাটফর্মে নেমে ওভারব্রিজ পেরিয়ে বাইরে বেরিয়ে এলাম টোটো ধরার জন্য। যেহেতু আগেই বলেছি ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের একটি রিসর্ট আছে এবং সেটি হচ্ছে গড়পঞ্চকোট প্রকৃতি ভ্রমণ কেন্দ্র। সেটি রামকানালি থেকে টোটোয় করে গেলে সুবিধা হয়, সেজন্য রামকানালি থেকে বাইরে গিয়ে টোটোয় উঠে আমরা পৌঁছেছিলাম সেই ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের গড়পঞ্চকোট প্রকৃতি ভ্রমণ কেন্দ্রে। প্রকৃতি ভ্রমণ কেন্দ্রটা খুবই সুন্দর, সেটির বর্ণনা পরে দিচ্ছি। তো রাস্তায় যখন টোটোটা আমাদের চলা শুরু করলো, এক পাল গরুর দল আমাদের আগে আগে চলছিল। ছাগল, ভেড়া, গরু এগুলো এই জায়গায় এলে আপনারা দেখতে পাবেন। পঞ্চকোট প্রকৃতি ভ্রমণ কেন্দ্রে আমরা পৌঁছেই খুব তাড়াতাড়ি রুম নিয়ে এবং লাঞ্চ ওখানেই পাওয়া যায় সেটা সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের টোটোওয়ালা অপেক্ষা করছিল।
কারণ হচ্ছে আমাদের পরবর্তী গন্তব্য ছিল পাঞ্চেত ড্যাম। সে পাঞ্চেত ড্যাম দেখে আমরা তারপর বড়ন্তি লেকের উদ্দেশ্যে যাব। এবার বড়ন্তি লেকের প্রধান আকর্ষণ হচ্ছে সূর্যাস্ত। তো সূর্যাস্তের অনেকক্ষণ আগে না পৌঁছালে ঠিক করে দেখা যাবে না বলে আমরা খুব তাড়াতাড়ি পাঞ্চেত ড্যাম দেখতে বেরিয়ে পড়লাম এবং পাঞ্চেত ড্যাম দেখার পর আমরা আবার বড়ন্তির উদ্দেশ্যে রওনা দিলাম। পাঞ্চেত ড্যাম দেখে আমরা বড়ন্তি লেকের উদ্দেশ্যে টোটোয় করে যাচ্ছিলাম। তো রাস্তার ধারে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছিল যেন সবুজ গালিচায় ঢাকা এবং ছবির মতো খণ্ড খণ্ড মেঘ আকাশে উড়ে বেড়াচ্ছিল এবং মাঝপথে আমরা একটা পদ্মে ভরা জলাশয় দেখতে পেলাম। তো প্রকৃতির এই সজীবতা, সবুজতা আপনারা এখানে এলে অনুভব করতে পারবেন। তো তারপর আমরা অবশেষে পৌঁছালাম baranti lake. Baranti lake একটা সুন্দর স্বচ্ছ জলাশয়, চারিদিকে পাহাড়ে ঢাকা এবং এখানে কিছুক্ষণ আপনারা সময় কাটাতে পারবেন এবং বিকালে খুব সুন্দর সূর্যাস্ত দেখতে পাবেন। ধীরে ধীরে বড়ন্তি লেকের কোল ঘেঁষে পাহাড়ের গা বেয়ে সূর্য অস্ত যাবে এবং একটি সুন্দর বিকাল কাটাতে পারবেন। সম্বন্ধে একটু বলি। তো purulia এই সার্কিটে অর্থাৎ বড়ন্তি সার্কিটে গড়পঞ্চকোট একটি ছোট্ট পাহাড়, পঞ্চকোট মানে পাঁচটা এর চূড়া দেখা যায়, তো এই জন্য এর নাম পঞ্চকোট। তো এই গড়পঞ্চকোট পাহাড়ের কোলেই, পাহাড়ের পাদদেশেই বলা যায়, একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের খুব সুন্দর ট্যুরিজম সেন্টার আছে, এটা গড়পঞ্চকোট প্রকৃতি ভ্রমণ কেন্দ্র। তো এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের সাইট থেকে এই রুমগুলো বুক করতে পারেন। এখানে double deluxe room, ডাবল নর্মাল রুম এগুলো আছে বিভিন্ন রেটে। তো সেগুলো আপনারা ওই ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ওয়েবসাইট থেকে চেক করে বুক করবেন। এবং এই গড়পঞ্চকোট প্রকৃতি ভ্রমণ কেন্দ্রটাই ঘোরার জন্য একটি আদর্শ জায়গা। আপনারা এখানে এসেও এক দুদিন কাটাতে পারেন। চারিদিকে সবুজ ঘন জঙ্গল, বিভিন্ন ধরনের গাছের সমারোহ, ফুল এবং ভিতরটা এত সুন্দর আপনার লাগবে যে মনে হবে আবার আর একবার আসি। তো এখানে খাওয়া দাওয়ারও সুব্যবস্থা আছে এবং রুমগুলোও খুব সুন্দর। যদিও রুমের ভিডিও আমি করতে ভুলে গেছি, তাই এখানে আপনাদের দেখাতে পারছি না। তো রুমগুলোও খুব সুন্দর এবং দোলনার ব্যবস্থা আছে, বাচ্চারা এখানে খেলতেও পারে এবং নির্জন প্রকৃতির মধ্যে থাকার একদম আদর্শ জায়গা এই গড়পঞ্চকোট প্রকৃতি ভ্রমণ কেন্দ্র। এছাড়াও বলে রাখি, বড়ন্তির আশেপাশে অনেক রিসর্ট আছে। এই purulia ট্যুরিজমের অঙ্গ হিসাবে এখানে অনেক রিসর্ট করা হয়েছে, তো সেই রিসর্টগুলোতেও আপনারা থাকতে পারেন। আর আপনারা যদি বাইক নিয়ে আসেন তাহলে গড়পঞ্চকোট প্রকৃতি ভ্রমণ কেন্দ্রে বাইক রাখারও ব্যবস্থা আছে। পরদিন সকালে 8টার সময় স্নান সেরে সেই আগের দিনে বুক করা টোটোতে বেরিয়ে পড়লাম গড়পঞ্চকোটের উদ্দেশ্যে। পথেই সারলাম প্রাতরাশ, এরপর পৌঁছে গেলাম গড়পঞ্চকোট। পুরুলিয়া জেলার পঞ্চকোট পাহাড়ের কোলে নিতুড়িয়া থানার অন্তর্গত গোবা গ্রামের কাছে এই গড়পঞ্চকোট জায়গাটি অবস্থিত। বর্তমানে এটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে প্রাচীন অযাচিত ইতিহাসের এক অদ্ভুত মেলবন্ধন সৃষ্টি করেছে এই স্থানটি। গড়পঞ্চকোট পাহাড়ের পাদদেশে অবস্থিত রহস্যাবৃত ধ্বংসপ্রাপ্ত দুর্গটি গড়পঞ্চকোট দুর্গ নামে পরিচিত। গড় শব্দের অর্থ দুর্গ, পঞ্চ মানে পাঁচ, আর কোট কথাটি এসেছে গোষ্ঠী থেকে। কিংবদন্তি অনুযায়ী রাজা জগৎ সিং দেও তার সন্তান সম্ভবা স্ত্রীকে নিয়ে শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম যাচ্ছিলেন। পথে বন্ধুর কাছে পুরুলিয়া ঝালদায় বিশ্রামকালীন তার স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু শিশুটি মৃত ভেবে তারা ফেলে দিয়ে চলে যান। পরে সর্দাররা সেই শিশুকে মানুষ করেন ও তিনি দামোদর শেখর 90 খ্রিস্টাব্দে পুরুলিয়া জেলার ঝালদা অঞ্চলের পাঁচজন আদিবাসী সর্দারের সাহায্য নিয়ে এই স্থানে তার রাজত্ব গড়ে তোলেন এবং সেই থেকে এই জায়গাটির নাম হয় গড় পঞ্চকোট।
পরবর্তীতে রাজবংশের উত্তরসূরিরা পঞ্চকোটে ছোট বড় মোট 40টি পাথর এবং পোড়ামাটির মন্দির তৈরি করে। কারো কারো মতে এই মন্দিরগুলো রাজার নয়, বরং ধনী বণিকেরাই প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়। অনুমান করা হয় প্রায় 5 মাইল বিস্তৃত এই দুর্গটির 12 বর্গ মাইল বিস্তৃত প্রতিরক্ষা ব্যবস্থা ছিল। দুর্গের পিছনে ছিল পঞ্চকোট পাহাড় আর বাকি তিন দিক গভীর পরিখা দ্বারা আবৃত ছিল। মূল দুর্গ ঘেরা ছিল পাথরের দেয়াল দ্বারা। তাই এই গড়পঞ্চকোট দুর্গটি বেশ সুরক্ষিত বলে মনে করা হতো। এখানে পাহাড়ে ট্রেকিং করে ভগ্ন মন্দির এবং পুরো এলাকাটা দেখতে বেশ মনোরম লাগে। স্থানীয় আদিবাসী বাচ্চারা লোকাল গাইড হিসাবে উপরে নিয়ে যায়, এদের সঙ্গে নিলে পথ চিনে যেতে সুবিধা হয়। আর এখানে দেশি মুরগি কিনে আপনারা রান্না করিয়ে খেতে অবশ্যই ভুলবেন না।
গড়পঞ্চকোট দর্শন হয়ে যাওয়ার পর আমরা এরপর গেছিলাম জয়চণ্ডী পাহাড় দেখতে। এখানে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের ছবি শুটিং হয়েছিল। এটি ছোটনাগপুর মালভূমির অংশ। গড়পঞ্চকোট পাহাড়ে কিছু সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়। ওপরে উঠে আপনারা একটি বজরংবলী অর্থাৎ হনুমানের মন্দির দেখতে পাবেন এবং চারিদিকের প্যানোরামিক ভিউ দেখতে পাবেন, যা অসম্ভব সুন্দর দেখতে লাগবে। এরপর আমাদের টোটোওয়ালা দাদা আমাদের জয়চণ্ডী পাহাড় স্টেশনে ছেড়ে দিয়ে এসেছিল। তো এই জয়চণ্ডী পাহাড় থেকে আমরা আবার মেমু ট্রেন ধরে আসানসোল ফিরে এসেছিলাম এবং আবার ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করে রাত 9:30টায় হাওড়ায় পৌঁছে গেছিলাম। তো এইভাবে দুদিনের ভ্রমণ কাহিনী তুলে ধরলাম, যা আপনারা এই বর্ষায় অবশ্যই ঘুরে আসতে পারবেন। আনুমানিক খরচের হিসাব আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, একটু চেক করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।